গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আজ তো দশহরা, তো মা পুজো টুজো দেখো সব কিছু রেডি করে ফেলেছে। আর এখানেও দেখো এখন বজরংবলীর কাছেও ধূপ ধুনো বাতি সব জ্বেলেছে। আর কি সুন্দর লাগছে দেখো, মা পুজো দিয়ে দিয়েছে এখানে লাড্ডু কলা সব কিছু দিয়ে। আর এখানে পুজো হয়ে গেলে তারপরে মনসা পুজো হবে, এখন অনেক পুজোই বাকি আছে। আর আজকে দেখো এখানে চিঁড়ে, মুরগি, আম, কলা, দই, মিষ্টিও আছে। তো মিষ্টিটা আর আমি নিইনি, তো সেই জন্যে তোমাদের আর দেখাচ্ছি না। তো এইসব দিয়েই খাওয়া হবে সকালবেলা। আর এখানে দেখো মনসা পুজো করতে এসেছিলো দাদাটা, পুজো হয়ে গেছে। আর এখানে পুজো হয়ে গেছে। আর এবার আর কি আমরা সবাই মিলে খাবো। তো আমার খাওয়া হয়ে গেছে, মায়েরা খাবে। আর আজকে তো দেখো 10 ফল দিয়ে পুজো দিতে হয়, সেই জন্যে এখানে পুজো দেওয়ার পরে রাখা আছে, সবাই একটু করে প্রসাদ খাবে। আর দেখো আছে পরোটা, আলুর তরকারি। আর আজকে তো একবেলা আমাদের ভাত খেতে নেই, রাত্রিবেলা ভাত খায়। আর আছে পোস্ত দিয়ে আলু ভাজা, পটল ভাজা, আর আছে ঘুগনি। এই ছিল সারাদিনের মেনু। তো বেশ সবাই মিলে একসাথে বাড়িতে ছিলাম, খাওয়া দাওয়াও করলাম, শ্রীও ছিল। তো চলো এবার আমরা খেয়ে নিই। এখন এ দেখো সেজে গুজে এখানে গাছ ধরে তো ছবি তুলছে, তো ও এখন ছবি তুলুক। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাতে ভুলো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতন টাটা।